নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 2025-এর আগস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরু থেকেই মিথুন রাশির জাতক জাতিকাগণ একটু অসুস্থতা বোধ করতে পারেন। অবশ্য আশা করছি আগামী 13ই আগস্ট 2025 থেকে ক্রমশ সুস্থ তথা প্রাণোজ্জ্বল হয়ে উঠবেন। আর্থিক সচ্ছলতা থাকলেও উত্থান পতন লেগেই থাকবে। 8ই আগস্টের পর ক্রমশ আর্থিক সচ্ছলতা দেখা দেবে। বিশেষ করে ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই বা বোন হঠাৎই কর্মস্থল বা বাণিজ্যস্থল থেকে কিছু মোটা অঙ্কের টাকা পেয়ে যেতে পারেন। অবশ্য সেখানেও আপনার সহযোগিতা অবশ্যই বাঞ্ছনীয়। আপনার হাত না থাকলে হয়তো নাও পেতে পারে। আগামী 13ই আগস্ট পর্যন্ত আপনার নিজের মা বা শাশুড়ি মা অসুস্থ থাকতে পারে। অবশ্য তারপর ক্রমশ সুস্থ হয়ে উঠবেন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা একটু সতর্ক থাকুন। মিস্ত্রি ইত্যাদির কথায় পট করে কোনো কাজ করবেন না, আপনি ঠকে যেতে পারেন, রাম ঠকা ঠকে যেতে পারেন। গুরুস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। কেউ পেতে পারে নতুন কর্মসংস্থান, কারো ঘটতে পারে পদোন্নতি। বদরাগী কোনো ব্যক্তির সঙ্গে কোনো রকম কথা কাটাকাটিতে যাবেন না, এতে আপনার হাতাহাতি, রক্তপাত এবং সম্মানহানি ঘটতে পারে। তাই হট করে কারোর সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, বিশেষ করে অচেনা মানুষের সাথে। এ মাসে কোনো জাতক অর্থাৎ ভাইরা কোনো প্রবীণ নারীর প্রেমে পড়তে পারেন, আবার জাতিকা অর্থাৎ বোনেরা কোনো প্রবীণ পুরুষের প্রেমে পড়তে পারেন। সেই সঙ্গে শারীরিক সম্পর্কের কারণে মানসিক উদ্বেগ উৎপন্ন হতে পারে। কিছু জাতক জাতিকার সামাজিক প্রতিষ্ঠা বিপন্নও হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, নিজেকে সতর্ক রাখুন, সাবধানে রাখুন, চরিত্রবান হন। মনে রাখবেন, অর্থ গেলে ফিরে আসে, স্বাস্থ্য গেলে ফিরে আসে, কিন্তু সম্মান গেলে চট করে ফিরে আসে না। তাই সম্মান বজায় রাখুন, নিজের আত্মসম্মান বজায় রাখুন। বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা ঠিকই, কিন্তু সেখানেও অকারণ কিছু অর্থ ব্যয় হতে পারে। অবশ্য সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তির নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সে সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ।
অবশ্য কিছু জাতক জাতিকা অসামাজিক ব্যক্তিত্বের সাথে সম্পর্ক রাখার দরুন হঠাৎই আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, যাই হোক না কেন কোনো অসামাজিক ব্যক্তিত্বের সাথে নিজেকে জড়াবেন না, এতে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়বেন। একবার বললাম, অর্থ গেলে অর্থ ফিরে আসবে, স্বাস্থ্য গেলে স্বাস্থ্য ফিরে আসবে, কিন্তু সম্মান গেলে সম্মান চট করে ফিরে আসে না। এবং আইন বিরুদ্ধ কোনো কাজ করবেন না। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, শিল্পী, গায়ক, গায়িকা, চিত্রাভিনেতা, চিত্রাভিনেত্রী, চিত্রাঙ্কন, গায়ক, গায়িকা, শিক্ষক, শিক্ষিকা, আইনজ্ঞ ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করবার চেষ্টা করুন। বারবার কিন্তু এই সুযোগ নাও আসতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমরা ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি 1400-রও বেশি জ্যোতিষতন্ত্র, বাস্তুশাস্ত্রের উপর নানা রকমের ভিডিও পাবেন এবং আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান আমার এই চ্যানেলে খুঁজে পাবেন। যদি বুঝতে না পারেন, যদি খুঁজে না পান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটি আপনার দেখা উচিত। প্রয়োজনে সেই ভিডিওটির লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো। ঘরে বসে আপনি আপনার নিজের সমস্যার সমাধান খুঁজে পাবেন। যাই হোক বন্ধু, আরেকটা কথা বলছি, এই ভিডিওটা আপনি লিখিত রূপে পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। যারা এখানে বুঝতে পারছেন না, আমার কিছু ডিফেন্ডাম ভাই বোন আছে যারা বোবা কালা, যারা শুনতে পায় না, বলতে পারে না, তারা আমাকে বহুবার নানা রকম করে মেসেজ করেছেন যে আমাদের জন্য কিছু করুন। তারা বলেছিল যে ভিডিওর সঙ্গে সঙ্গে যাতে লেখা হয় সেটা করুন। আমি দেখলাম যে না, তাতে কোনো লাভ হবে না, কারণ ভিডিওর সঙ্গে সঙ্গে লেখা দিলে সেটা বেরিয়ে চলে যাবে। তাই আমি ঠিক করেছি ওয়েবসাইটে লিখে দেবো। তাই গত 2 মাস ধরে আমি ওয়েবসাইটে লিখে দিচ্ছি। যাদের জানবার দরকার, পড়বার দরকার, তারা আমার ওয়েবসাইটে যান। আমার ওয়েবসাইট আইডি www.siddhapurush.devdut.com। আমি স্পেলিংটা একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নিন www.siddhapurush.drdevdut.com। আবার বলছি www.siddhapurush.drdevdut.com।
গুগলে গিয়ে এটা লিখুন, তারপরে সার্চ করুন, আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। আর আমার ওয়েবসাইটে গেলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, পড়ে নিতে পারবেন, সুন্দর করে ভাষায় লিখে দিয়েছি। যাই হোক বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনাদের সামনে সেটা উপস্থাপন করি। তাই যেটা বললাম সেটা পাবার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মিথুন রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 5, 6 এবং 7ই আগস্ট 2025 সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে, কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, কারণ এই দিনগুলিতে আপনি কোনো রকম মানসিক চাপ সৃষ্টি হতে পারে আপনার কোনো কারণবশত, কোনো কথা শুনে। তাই কারোর কথা শুনে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, মনের উপর চাপ সৃষ্টি করবেন না। এতে আপনার মানসিক বিধ্বস্ততা শিকার হতে পারেন এবং রক্তচাপ বাড়তে পারে। মিথুন রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী 10, 11 এবং 12ই আগস্ট 2025 সতর্ক থাকবেন। এই দিনগুলিতে আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে অর্থ ব্যয় ঘটতে পারে এবং মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। তাই কোনো কিছু কিনবার আগে বা কোনো ইনভেস্টমেন্টের আগে ভালোভাবে বুঝে নেবেন যে এতে আপনার লস হবে না লাভ হবে। অবশ্য আগামী 1 আগস্ট, 21শে আগস্ট, 22শে আগস্ট, 28শে আগস্ট এবং 29শে আগস্ট 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন 1 আগস্ট বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে বিয়ে করতে পারেন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, বিশেষ পুজো পাঠ ইত্যাদি সম্পন্ন করতে পারেন। 21শে আগস্ট দীক্ষা গ্রহণ করতে পারেন। 22শে আগস্ট পূজা পাঠ ইত্যাদি সম্পন্ন করতে পারেন, বিশেষ পুজো সম্পন্ন করতে পারেন। 28 এবং 29শে আগস্ট শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ, পুজো পাঠ, গৃহপূজা, শান্তি সস্তায়ন, সীমন্তায়ন, কারখানা আরম্ভ, বাণিজ্য আরম্ভ, শিল্প আরম্ভ, কুমারী নাসিকা বেধন, দেবতা গঠন, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, বাহন ক্রয় বিক্রয় এবং গর্ভবতীকে পঞ্চামৃত তথা সাত ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। যাই হোক, মিথুন রাশির সমস্ত সম্প্রদায়ের জন্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য শুভ রং অফ হোয়াইট এবং হলুদ। শুভ সংখ্যা 4 এবং 7। শুভ দিন সোমবার এবং বৃহস্পতিবার। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ত্রিপুরা সুন্দরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন এবং সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। এবং আরও বিস্তারিত জানবার জন্যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসতে পারেন, সাক্ষাতে বসে সব কিছু বলবো। অনেকেই বলেন অনলাইন একটু আমাকে বলে দিন। বন্ধু, এগুলো বলা যায় না, আপনাকে মিথ্যে কথা বলা যাবে, কিন্তু সঠিক সিদ্ধান্তে আসতে পারবো না, এবং দূর থেকে ভাগ্য বিচার করা সম্ভব হয়ে ওঠে না। অনেক কিছু জানতে হয়, অনেক প্রশ্ন করতে হয়, অনেক কিছু জানতে হয়। হাত পা দেখে না, আপনার যদি জন্মের সময় তারিখ জানা থাকে তাহলেই বলতে পারবো, অন্যথায় আমি বলতে পারবো না। কারণ হাত পা, মুখ, কার্ড, সংখ্যা, ফুল, ফল, বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদাদার নাম ইত্যাদি দেখে ভাগ্য বিচার হয় না, গল্প করা যায়। রেমেডি বিক্রি করা যায়, অর্থাৎ পাথর কবচ বিক্রি করা যায়, কিন্তু ভাগ্য নির্ধারণ করা যায়, ভাগ্য সম্বন্ধে কিছু বলা যায় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগস্ট মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে তুলুক। জয় মা।